আর বাতাস হচ্ছে একদম বরফের মতো ঠান্ডা। এখানে যে ফ্লোরেও মানে বরফ পড়ে একদম।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক। যেটা হয়েছে সেটা হচ্ছে যে আজকে আমার প্রচন্ড রকমের ফিভার, কারণ হচ্ছে যে কালকে সত্যি ইউনিভার্সিটিতে যাওয়ার পরে ওখানে হচ্ছে যে আপনারা জানেন সবাই যে ফ্রিজিং রেইন হচ্ছে, সো বরফ পড়ছে মাথায় প্রচুর। যাই হোক, আজকে জ্বর ছিল অনেক, আজকে একদমই বাসা থেকে বের হইনি, যে অবস্থা দেখতেছি এই অবস্থাতেই আছি। সো এই তো এই হলো অবস্থা, প্রচন্ড ঠান্ডা, ঠান্ডা নিতেই পারতেছি না। আজকে একটা মজার একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি। ঘটনাটা ছিল এরকম, আজকে সারাদিন ঘুমাইছি, চোখ টোক দেখে বুঝতে পারতেছেন মানে জ্বরে পুরো কাহিল হয়ে গেছি। সো আমি এখন রাত, এখন অনেক রাত, আমি আপনাদেরকে ব্যাকে দেখাচ্ছি। সেই যে দেখেন এখন অনেক রাত, রহমান সাহেব ঘুমাইছে আমার সাথে, সেই বাইরে হচ্ছে অন্ধকার, মানে এখন ভোর রাত, আসলে মোট কথা এখন ভোর রাত, মানে হচ্ছে আমাদের এখানে সোয়া পাঁচ।
সোয়া পাঁচটা।
হোক, আমি যখন ঘুম থেকে উঠছি তখন আমার সারা পিচিটা বলতেছে যে মামা মামা আজকে তো এরকম বরফ পড়ছে, ব্যালকনিতে যাও, ব্যালকনিতে গেলে তুমি হচ্ছে যে গ্রিলগুলোর মধ্যে অনেক হচ্ছে আইস পাবা। আমি যেহেতু একটু বাচ্চাদের মতো অলওয়েজ অল টাইম, যাই হোক আমি কি করছি, দৌড়ায় গিয়ে ব্যালকনির গেটটা খুলে, আপনাদের ব্যালকনিটা আমি দেখাই দেবো এখন, গেটটা খুলে আমি খালি পায়ে, যে কতই আর ঠান্ডা লাগবে, ধরেন সবকিছু মিলে হয়তো ফর্টি সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যে আমি দৌড়া বেড়ে চলে আসবো, মানে বরফ টান দিয়ে ভেঙে নিয়ে চলে আসবো।
আমিও ভাবছি হইতে পারে।
ও ভাই, যখনই আমি বারান্দায়, হয় না যে ওয়ান টু থ্রি গো, আমরা যখন ফাইনাল এক্সাম দিই, দুরু কি বলে ফাইনাল, মানে আমাদের খেলা থাকে, আমি কেবল ওয়ান টু থ্রি গো দিয়ে আমি মনে হয় এক পা দুই পা দিছি, এর মধ্যে যদি আমি মানে এক পা দুই পা তিন পা স্লিপার হয়ে আমি সামনের দিকে চলে গেছি, গিয়ে তো আমি চিৎকার, কারণ আমি শুধু বলতেছি যে সুপ্তি সারা কে কোথায় আসো, আমাকে বাঁচাও, আমাকে এখান থেকে বের করো, কারণ ওরা না থাকলে যেটা আমাকে করতে হইতো, একে তো বরফের উপরে খালি পায়ে, বাইরে প্রচন্ড ঠান্ডা চলতেছে, কি করতে হইতো, একটাই ছিল আমাকে বসে গিয়ে ছেঁচড়ায় ছেঁচড়ায় তারপরে হইতেছে আমার লোকেশনে আসতে হইতো বারান্দা থেকে। আমার পাগুলো বরফে জমে যাচ্ছিল, ওদেরকে ডাকতে ডাকতে ওরা আসছে, আসার পরে আমাকে ওরা মানে একজন আরেকজনের হাত ধরে ধরে তারপর টান দিয়ে আপনি এটা আসা। কারণ হচ্ছে এটা যেহেতু কাঠের বাড়িগুলা, সো আপনার হচ্ছে যে কি বলে বারান্দা তো কাঠের, সো অলরেডি যে ওখানে একটা লেয়ার হয়ে গেছে পিচ্ছিল লেয়ার, ওইটা না মানে নর্মালি কেউ বুঝবেও না চোখে যে কি হইছে। তো আমিও বুঝিনি, আমিও খুশির ঠেলায় দিছি দৌড়। তো যাই হোক, আল্লাহ বাঁচাই দিছে, বড় বাঁচা, আদারওয়াইজ পড়ে টরে গেলে বুঝেন তো কি অবস্থাটা হইতো। সো এটা হচ্ছে মজার একটা ব্যাপার ছিল, আবার কষ্টেরও ব্যাপার ছিল। রান্না থাকলে দেখা যেত আমার ছেঁচড়ায় ছেঁচড়ায় আসতে হইতো। তো যাই হোক, দোয়া করবেন। জ্বর আবার আসতেছে মনে হয়, এখন অলরেডি অনেক বাজে, এখন হইতেছে আপনাদের বাজে হচ্ছে আমাদের এখানে ভোর রাত অলরেডি হচ্ছে সাড়ে পাঁচটা। এই তো দেখছেন, সারাদিন ঘুমানোর পরেও এই ভদ্রলোক নাক ডাকা শুরু করছে, মানে এই নিয়ে আর কই যাবো। সারা এখন ঘুমাতে যাবে এরা। স্যার আজকে তোমরা যে আমারে পাঠাইলা যে মামি গিয়ে একটু বরফ ভেঙে নিয়ে আসো, তুমি একটু ব্যালকনিতে গিয়ে দেখাবা।
সো এখন আমি যাচ্ছি ব্যালকনির দিকে। আমার ডোর খুলতেই ভয় লাগে, কারণ এত ঠান্ডা, মানে একবার একটু ফাঁক, এমনি ফাঁক না করলেও বাতাস আসতে থাকে, আবার ফাঁক করলে একটু বেশি বাতাস আসে। তাই আমি দেখাচ্ছি, লক খুললাম এখন। ওকে, আমি জানি না আন্টিরা দেখতে পাচ্ছে কি না। এই যে হ্যাঁ, যেভাবে দেখা যায়, এই যে আইস পুরো জমে গেছে, এই যে পুরো রেলিংয়ে পুরো আইস জমে গেছে, আর বাতাস হচ্ছে একদম বরফের মতো ঠান্ডা। এখানে যে ফ্লোরেও মানে বরফ পড়ে একদম বরফ আছে, এটা দেখলে কিন্তু বোঝা যায় না। তো মাম্মা কি করছে, মাম্মা হাঁটছে, মানে এক পা দুই পা দিয়ে আগাইছে, আগায় গিয়ে বরফটা ধরতে গিয়ে মাম্মা স্লিপ কাটছে, তো লাকিলি পড়ে নাই। আর এই যে আজকে আমাদের চাঁদ রাতও, কিন্তু মেহেন্দি লাগাবো আমরা কালকে। আর এই যে পুরো আইস দিয়ে পুরো জমে গেছে এখানে, এগুলো জমছে অনেক আগে, কিন্তু এখনো গলে নেই। I guess আইস মানে ভাবেই জমে থাকে কানাডায়। তো এখন যাই আবার, মাম্মার কাছে অনেক বেশি ঠান্ডা।